সুপ্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক সারজিস আলম সীমান্তবর্তী বামনকুমার গ্রামের এক মধ্যবিত্ত সম্ভ্রান্ত মুসলিম পরিবারে উনিশশো আটানব্বই সালের দোসরা জুলাই জন্মগ্রহণ করেন তিনি। মাত্র ছাব্বিশ বছর বয়সে স্বৈরাচারের কবল থেকে দেশকে মুক্ত করতে জাতিকে নেতৃত্ব দিয়েছেন তিনি। হয়ে উঠেছেন দেশের সর্বস্তরের মানুষের অন্যতম নেতা। তবে আপনারা কি জানেন সারজিস আলমের বাবা বাস্তবে কে, কি করেন তিনি? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সারজিস আলম হলেন একজন বাংলাদেশি আন্দোলন কর্মী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। বর্তমানে তিনি জুলাইয়ের শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাবেক সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। কোটা সংস্কার আন্দোলনে তার অগ্নিঝরা বক্তব্য, ঝাঁঝালো স্লোগান আর যৌক্তিক কথার জন্য তিনি এখন বর্তমানে অনেক জনপ্রিয়। বাবা আখতারুজ্জামান সাজু পেশায় একজন ব্যবসায়ী, মা বাকেরা বেগম একজন গৃহিণী। দুই ভাইয়ের মধ্যে সারজিস আলম বড়, ছোট ভাই শাহাদাত হোসেন সাকিব ঢাকা কলেজে অনার্সে অধ্যয়নরত। মা বাবা, আত্মীয় স্বজন, শিক্ষক, বন্ধু মহল সহ সবার কাছে তিনি অত্যন্ত প্রিয়। ছোটবেলা থেকেই তিনি প্রখর মেধাবী ও প্রতিবাদী প্রকৃতির ছিলেন। সারজিস আলমের শিক্ষা জীবনের হাতে খড়ি মায়ের হাত দিয়েই। ঢাকার শাহীন স্কুল অ্যান্ড কলেজ থেকে কৃতিত্বের সঙ্গে উচ্চ মাধ্যমিক শেষ করেন তিনি। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিজ্ঞান বিভাগ থেকে অনার্স এবং মাস্টার্স সম্পন্ন করেন। কৃতি শিক্ষার্থী হিসেবে পেয়েছেন অনেক সম্মাননা ও সংবর্ধনা। বিতর্কিক হিসেবে সারজিস আলম সুনাম কুড়িয়েছেন। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সারজিস আলম থেকে আন্দোলনে নেতৃত্ব দিয়েছে। আন্দোলনের সময় ছয় সমন্বয়কের সঙ্গে তাকেও ডিবি হেফাজতে নিয়ে গেলে তার পরিবার ও এলাকাবাসী অনেক চিন্তায় পড়ে যায়। এরপর তিনি ডিবি হেফাজত থেকে বেরিয়ে আবারও আন্দোলনে যোগ দেন। আন্দোলন ছড়িয়ে পড়ে দেশব্যাপী, ডাক দেন অসহযোগ আন্দোলনের। শেষমেশ অসহযোগ আন্দোলনে চাপে পড়ে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যায় শেখ হাসিনা। জয় হয় ছাত্র জনতার। এ জয় তার প্রতিবেশী, পরিবার, এলাকাবাসী, বিশেষ করে তার মা বাবা সারজিস আলমকে নিয়ে গর্ববোধ করেন। একটি সাক্ষাৎকারে সারজিস আলমের বাবাকে প্রশ্ন করা হয়, ভবিষ্যতে ছেলেকে কি বানাবেন? তখন সারজিস আলমের বাবা বলেন, আমার ছেলে যেটা করবে তাতেই আমাদের সম্মতি আছে, ওর সিদ্ধান্তকে আমরা সবাই গুরুত্ব দিব। তো বন্ধুরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলমকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।